আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লোন নিয়ে কি সৌদি আরব যাওয়া যায়? আমাদেরকে অনেকেই ফোন করেন বা অনেকেই মেসেজ করেন এই জিনিসটা যে ভাইয়া আমার তো গচ্ছিত টাকা নেই বা দুই চার লাখ পাঁচ লাখ টাকা নেই, তাহলে সেই ক্ষেত্রে আমি কিভাবে সৌদি আরব বা অন্য দেশে যেতে পারবো আমি লোন করে? তার কারণ হচ্ছে বাংলাদেশের আইন অনুযায়ী স্বাভাবিকভাবে কেউ যদি প্রবাসগামী কোনো যাত্রী যদি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যদি লোনের আবেদন করে তার visa copy, valid visa copy, man power copy দিয়ে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তারা লোন দিয়ে থাকে। তো আসলে সেই জায়গা থেকে অনেকেই এই প্রশ্নটা করেন, তো এই জন্য আজকে মূলত ভিডিওটা করছি তাদের জন্য যারা লোন নিয়ে সৌদি আরব বা অন্যান্য কান্ট্রিতে যেতে চাচ্ছেন, তাদের জন্য মূলত ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে লোন করে সৌদি আরব বা অন্য কান্ট্রিতে বা প্রবাসে যাওয়া উচিত কিনা। প্রথমত যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, আপনি লোন করে সৌদি আরব বা আপনি যে কোনো দেশেই যান না কেন, আপনি নতুন যখন একটা কান্ট্রিতে যাবেন, নতুন যখন দেশে যাবেন, স্বাভাবিকভাবেই আপনি লোন করে যদি যান প্রথম মাস থেকেই কিন্তু আপনার কিস্তি দেওয়া শুরু হয়ে যাবে স্বাভাবিকভাবে। সো আপনি একটা কান্ট্রিতে যাওয়ার পরে সেই কান্ট্রি বা সেই আশেপাশের পরিবেশ বুঝতে, ভাষা বুঝতে বা আপনার স্বাভাবিকভাবে সেখানে পায়ের উপর দাঁড়াতে, এক কথায় আপনার প্রথম অবস্থায় যায় কিন্তু আপনার পায়ের নিচে মাটি থাকবে না, সেই মাটিটা আপনার পায়ের নিচে আনতে আপনার কিন্তু মোটামুটি তিন থেকে ছয় মাস বা এক বছর পর্যন্ত কিন্তু সময় লেগে যেতে পারে। সো সেই জায়গা থেকে আপনি যদি লোন করে যদি সৌদি আরব বা অন্য যে কোনো কান্ট্রিতে যান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রথম মাস থেকে গিয়েই যে আপনি আপনার কিস্তির টাকা টানতে পারবেন, কিস্তির টাকা দিতে পারবেন, এটা কিন্তু একদম পুরো আকাশ কুসুম কল্পনা, অবাস্তব কল্পনা। সো এই জন্য আপনারা লোন করে যাওয়ার পূর্বে আপনারা এমনভাবে এমন সিস্টেম করে লোন নেন যেন আপনার কমপক্ষে তিন থেকে ছয় মাস পর্যন্ত ব্যাকআপ দেওয়ার মতো ওয়ে থাকে। এই ব্যাকআপ দেওয়ার মতো যদি ওয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকেই না শুধু, আপনার বিভিন্ন ধরনের এনজিও থাকে, বিভিন্ন ধরনের আরও অনেক সংস্থা থাকে যারা লোন দিয়ে থাকে, সো আপনি তাদের কাছ থেকে লোন নিয়ে যান। আদারওয়াইজ যদি আপনার কোনো ধরনের ব্যাকআপ দেওয়ার মতো ওয়ে না থাকে, আপনার ফ্যামিলির ওই ব্যাকআপ দেওয়ার মতো কোনো পজিশন না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি লোন না নিয়ে যাওয়াটাই বেটার। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনার জন্য লোন কি বেটার নাকি আপনার লোন না নেওয়াটা উচিত হবে। সো এরপরে বিষয় হচ্ছে আপনি লোন নেবেন কিভাবে। স্বাভাবিকভাবেই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা প্রবাসী কল্যাণ ব্যাংকের স্বাভাবিক নিয়ম হচ্ছে আপনি ভ্যালিড ভিসা, আপনি যখন ভিসা হাতে পাবেন, এরপরে যখন আপনি ম্যান পাওয়ার হাতে পাবেন, তো এরপরে এগুলো ডকুমেন্টস দিয়ে আপনার একজন গ্রান্টেড লাগবে, এগুলো দিয়ে আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে পার্শ্ববর্তী যে শাখা আছে আপনি সেই শাখায় যাবেন। সেই শাখায় গিয়ে আপনি আবেদন করলে আপনার সমস্ত ডকুমেন্টস তারা চেক করবে, সমস্ত কিছু চেক করে পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনাকে মোটামুটি আপনার যত টাকা লাগে, হয়তো দুই থেকে এক থেকে দেড় লাখ, দুই লাখ, এরকম তিন লাখ পর্যন্ত তারা কিন্তু লোন দিয়ে থাকে। সো আপনার যদি লোনের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকেও নিতে পারেন। এর পাশাপাশি আপনার পার্শ্ববর্তী যদি কোনো এনজিও সংস্থা থাকে সেগুলো থেকেও নিতে পারেন। তবে লোন নেওয়ার আগে আমরা যে পূর্ববর্তী যে বিষয়টা বললাম, এই বিষয়টা ভেবে চিনতে তারপরে আপনারা লোন নেওয়ার চিন্তা ভাবনা করবেন। সো আশা করছি আপনারা লোনের যে বিষয়টা, লোন নিয়ে আপনি প্রবাস প্রবাসে যাবেন, এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন যে যাওয়া উচিত না উচিত না। সো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।